আপনারা দেখছেন STSP news বাংলা, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। প্রাচীন ঐতিহ্য, পরম্পরা, রীতিনীতি মেনে মহা ধুমধামে বাসন্তী পুজো বনহরিপুর নবজাগরণ সংস্থার আয়োজনে। ঘাটাল ব্লকের বনহরিপুর গ্রামের কয়েকজন প্রবীণ মানুষ ও নবীন যুবক এবং বনহরিপুর নবজাগরণ সংস্থার সদস্যদের উদ্যোগে 13 বছর পূর্বে এই সার্বজনীন বাসন্তী পুজো সূচনা হয়। সূচনার পর কয়েক বছর সীমিত বাজেটের আয়োজনে এই পুজো হয়েছে। তারপর ক্রমশ দিন সময়ের বদলের সঙ্গে সঙ্গে আধুনিকতার ছোঁয়া এই বাসন্তী পুজোতে। বর্তমানে বিগ বাজেটের থিমের মণ্ডপে পুজোই হচ্ছে। এই পুজো হচ্ছে বনহরিপুর নবজাগরণ সংস্থার প্রাঙ্গণে। এবারে এই বাসন্তী পুজো 13তম বর্ষের আয়োজন। এই পুজো উপলক্ষে বিভিন্ন দিনে রক্তদান শিবির, পাশাপাশি ছিল যাত্রানুষ্ঠান, সন্ধ্যায় বিনোদনমূলক নানা অনুষ্ঠান। রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা সহ 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদানে সামিল ছিলেন। এই মহতি স্বেচ্ছায় রক্তদান শিবিরে সুমন বিশ্বাস, মহকুমা শাসক ঘাটাল সহ স্থানীয় প্রশাসনের নেতৃবৃন্দ প্রমুখ এবং বনহরিপুর নবজাগরণ সংঘের সমস্ত সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, সময় বদলেছে, এই সার্বজনীন বাসন্তী পুজো চলছে বেশ কয়েক বছর, কিন্তু পুজো সার্বজনীন পুজো হলেও বদল হয়নি এই পুজোর প্রাচীন পদ্ধতি, ঐতিহ্য, রীতিনীতি ও পরম্পরা। সেই প্রাচীন পদ্ধতিতেই আজও পুজো হচ্ছে। এই গ্রামের সমস্ত মানুষ এবং বনহরিপুর নবজাগরণ সংঘের সদস্যরা বাসন্তী পুজোতে মেতে উঠেছে। বনহরিপুর নবজাগরণ সংস্থার পুজো প্রাঙ্গণ থেকে এস প্রামাণিকের রিপোর্ট, STSP news বাংলা, সবার খবর সবার আগে।